দৌড় দিছে একদম।
আর বলেন বলে দেখো ফ্যান পাওয়া গেছে একটা আমার।
আচ্ছা, আমার একটা ফ্যান পাওয়া গেছে, আমি দেখা গেছে ফ্যানের ফ্যান হয়ে গেছি।
আমি জায়েদ খানেরও ফ্যান।
তার নাম রিয়াদ হাসান ফ্রম কুমিল্লা। সবাই আপুর পেজ ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তোরা ব্লগার Zara Ali Khondoker বলো, পেজের নাম বলো।
এটা তুমি বললে তো সমস্যা নাই।
চলে আসছে।
মোটামুটি 12ই বড়।
Good morning Cornwall, day 3। ঘুম থেকে উঠছি, উঠে দেখি আমার মিস্টার নাই, পরে আবার একটু শুয়ে পড়লাম।
ফ্রেশ ডিম নিতে আসছি এখানে।
এদেশের চমৎকার কিছু জিনিস দেখি যেটা দেখলে আসলেই মনে হয় শেখার অনেক কিছু আছে। এবং এই জিনিসটা দেখা শুরু করছি যখন থেকে হলিডে করা শুরু করছি তখন থেকে। বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম, দেখতাম যারা হাঁস মুরগি পালে তারা তাদের ডিম বা ভেজিটেবল বা শাক সবজি বা ফল ফ্রুটস যারা যেমন স্ট্রবেরি, বিভিন্ন বেরিজ, চেরিজ চাষাবাদ করে, এরা ফ্রেশ জিনিসগুলি বাইরে রেখে দেয় এবং একটা বক্স রেখে দেয়। মানুষ সুন্দর জিনিসটা উঠায় পরিমাণ মতো পয়সা সেই বক্সে দিয়ে দেয়। টাকাটা কিন্তু কেউ গুনে নেয় না, কিন্তু সবাই রাইট অ্যামাউন্টটাই দিয়ে যায়। তো এই যে অনেস্টিগুলি, এখান থেকে শেখার সত্যি অনেক কিছু আছে। জুয়েল প্রত্যেকবার যে এই ফ্রেশ জিনিসগুলি কিনবে ওর একটা শখ। তো এবারও বেশ কয়েকদিন ধরে খুঁজছিল, কিন্তু প্রতিদিন আমরা লেটে বের হওয়াতে পাইনি, শেষ হয়ে গেছে।
Take some apricots.
যেহেতু নেক্সট ডেতে আমরা লন্ডনে ব্যাক করব, এই জন্য সে সকাল সকাল উঠে পুরা এরিয়া চৈশা বেড়ায় সেই ফার্ম হাউসটা খুঁজে বের করছে। এখান থেকে ফ্রেশ ডিম নিছে, নিয়ে দেন বাসায় আসছে।
একটা সমান দুইটা দুই।
তাহলে ফ্রেশ ফার্ম, হ্যাঁ, আর ফ্রেশ ফার্মের ডিম তো এটার কথাই আলাদা।
এরপর বাসায় এসে সে ঝটপট করে ব্রেকফাস্ট রেডি করছে। বাই this time এই তো আমিও
মর্নিং।
Good morning.
উঠে গেছি। কি করো?
এই আলু ভাজি বানাইলাম, এই ডাল বানাচ্ছি।
না ভাইয়া, সারা রাত মাথা ব্যথা, ঘুম হয় না, মাথা ব্যথা করছে। আমি উঠে গেছি সকাল 7টায়, ওর আগে। তারপর শুয়ে রইলাম কতক্ষণ, যদি দেখি অ্যাটলিস্ট যদি রেস্ট হয়। আজকে Day 3, একটু একটু বৃষ্টি বৃষ্টি। প্ল্যান ছিল আর্লি মর্নিং বেরোবো, বাট এখনো সবাই ঘুমাচ্ছে, 10টা বাজে। আসলে আমরা গল্প করতে করতে আড্ডা দিতে দিতে প্রতিদিনই আমাদের ভোর হয়ে যায়, পরে আর সকাল সকাল উঠতে পারি না। তো প্রতিদিনই আমরা প্ল্যান করি সকালবেলা উঠবো, অনেক অনেক জায়গায় ঘুরবো, কিন্তু উঠতে উঠতে বের হইতে বের হইতে আমাদের প্রতিদিনই 1টা 1:30 2টা বেজে যায়। এজন্য আমরা অনেকগুলি জায়গা কাভার করতে পারি না। দেখা যায় একটা জায়গায় ঘুরি, ওইখানেই পুরো দিন চলে যায়। আর যাবেই না কেন, এত সুন্দর সুন্দর জায়গা গেলে আর ফিরতে মন চায় না। যাই হোক, আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা Minack Theatre যাব। আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করলাম, চা খেলাম, এরপর চলে আসলাম রেডি হইতে।
আজকে আমাদের ড্রেস কোড হচ্ছে পিঙ্ক অ্যান্ড হোয়াইট। সবাই মিলে যখন একরকম ড্রেস পরি জিনিসটা অনেক আপন লাগে এবং ছবিতেও খুব ভালো লাগে, এলোমেলো লাগে না। এই জন্যই আমরা একরকম ড্রেস পরার চেষ্টা করি। যাই হোক, এই ড্রেসটা আমার আগেরই ছিল, সবাই এত পছন্দ করছে পরে ওরাও নিছে। আর রিমি ওর সাইজ পায় নাই, তাই অন্য কালারের নিছে। রিমিরটাও খুব সুন্দর লাগছিল। সো সবাই মিলে রেডি হয়ে আমরা বের হয়ে গেলাম। তো আজকে আমরা ডিসাইড করছি নো ফটো সেশন, সোজা স্ট্রেট হয়ে আমরা আগে মিনাক থিয়েটার যাব।
গাড়িতে যাব। হ্যাঁ হ্যাঁ, চলো যাই, গাড়িতে যাই। আমরা সবাই এক গাড়িতে উঠতেছি। আরে কখন উঠ না।
Cornwall দেখার মতো অনেক কিছু আছে এবং সব কিছুই মোটামুটি কাছাকাছি, খুব বেশি ডিস্টেন্স না, 1-1.5 ঘন্টার ডিস্টেন্স। বাট প্রবলেম একটাই, রাস্তাগুলি একটু ন্যারো, আর এই কারণেই আমরা আমাদের ছোট গাড়িটা নিয়ে আসছি। যাই হোক, আমরা পৌঁছে গেছি মিনাক থিয়েটার। এসে আমরা টিকিট নিয়ে নিলাম।
Thank you.
Ticket price ছিল 10 পাউন্ড করে, আর পার্কিংয়ের খুব সুন্দর ব্যবস্থা আছে। যারা আসতে চান তারা অবশ্যই টাইমিংটা চেক করে আসবেন, because এটা একদম শার্প 5টায় বন্ধ হয়ে যায়। এই তো আমরা চলে আসছি, এই পাশ দিয়েই এন্ট্রি করতে হয়। আর আসার সাথে সাথে এত অবাক হয়ে আমাদেরকে দেখছিল আর কমপ্লিমেন্ট দিচ্ছিল যে অনেক সুন্দর লাগছে তোমাদেরকে। জিজ্ঞেস করতেছিল আমাদের কোনো ওকেশন আছে কিনা, আমরা কোনো কিছু সেলিব্রেট করবো কিনা, এই জন্য একরকম ড্রেস পরছি কিনা। তো আমি আবার হেসে বললাম তোমরাও তো একরকম ড্রেস পরছো। ওরা হাসতেছিল because ওরা ইউনিফর্ম পরা। তো যাই হোক, সবাইকে বলেই তো আমরা ভিতরে চলে আসলাম। এবং ভিতরে ঢোকার সাথে সাথে যে ভিউটা আপনারা প্রত্যেকে দেখে সাথে সাথেই বলবেন সুবহানাল্লাহ। যদিও আমার জন্য এটা ফার্স্ট টাইম না, তারপরেও যতবার দেখি মুগ্ধ হয়ে দেখি।
না ভাইয়া যে সিভিউ নিয়ে তুলতে চাইছিলেন ওইখানে তুলেন।
সমস্যা নাই।
আমারও ভালো লাগতেছে বাংলা কথা শুনে। ভাইয়াদের নাম কি?
আমার নাম হচ্ছে পারভেজ, আবির, রিয়াদ আহমেদ and Tanvir Faisal, Ayan,
পারভেজ, আবির, রিয়াজ আহমেদ, Tanvir, Zara. Okay, hi.
প্রিয় আপু।
ওকে,
আসার সাথে সাথেই চমৎকার কিছু ভাইয়া এবং আপুর সাথে দেখা হয়ে গেল। এত দূরে এসেও কি যে ভালো লাগছিল।
সো ওকে, আমরা এখন নিচে নামবো। আচ্ছা, আজকে কিন্তু নিচে থিয়েটার প্রোগ্রাম চলতেছে, একদম মেইন থিয়েটারে যেতে পারবেন আজকে। এখান দিয়ে নামা যেতে পারে।
সামনে বস।
আজকে শো চলছে। আমি এই প্রথম এতবার মিনাক থিয়েটার আসলাম, this is the fourth time. আমি কখনো ওদের যে থিয়েটারে কখনো ড্রামা হইতে দেখি নাই, ফার্স্ট টাইম দেখতেছি।
সানডে তো মনে হয় এই জন্য।
সানডে হইলেও আজকে হয়তো কোনো স্পেশাল ওদের ওকেশন আছে।
প্র্যাকটিক্যালি থিয়েটারটা দেখতে এত বেশি সুন্দর, ক্যামেরায় যার 5%ও বোঝা যায় না। সমুদ্রের তীর ঘেঁষে, একদম ইংলিশ চ্যানেলের তীর ঘেঁষে পুরাটা থিয়েটার রক দিয়ে তৈরি করা। মিনাক মানেই হচ্ছে রকি প্লেস। কি যে অদ্ভুতভাবে তৈরি করছে এবং এটা একটা মেয়ে তৈরি করছে, চিন্তা করলেই ভালো লাগে। এখানে খুব সম্ভবত শেক্সপিয়ারের থিয়েটারও হয়েছে। ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পরপরই এই থিয়েটারটা তৈরি করা হয়। ডে বাই ডে এটা আরও মডিফাই হয়েছে, বাট এক্স্যাক্টলি আমার খেয়াল নাই আসলে। আমি প্রথমবার যখন গেছিলাম এটা নিয়ে অনেক ঘাটছি। এরপর এবার তো আর সময়ই পাই নাই ঈদের ব্যস্ততার কারণে। কোথাও গেলে আসলে সেই জায়গা সম্পর্কে জেনে বুঝে গেলে সে জায়গার দেখার মজাই বেড়ে যায়। তো যাই হোক, আমরা ঘুরছিলাম, দেখছিলাম, বিভিন্ন লোকেশন থেকে সমুদ্রটাকে দেখার চেষ্টা করছিলাম।
যারা নাটক দেখা
অনেকেই সুন্দর করে বসে বসে পুরা ড্রামাটা এনজয় করছিল, বাট আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে খুব চমৎকার দুইটা বিচ আছে, সেখানেও যাওয়ার ইচ্ছা ছিল, বাট সময়ের অভাবে আমরা পরে ক্যান্সেল করছি। আমরা এখান থেকে যাব ল্যান্ডস এন্ডে। এই গল্প করতে করতে দেখা হয়ে গেল আবার সেই ভাইয়াদের সাথে।
ভাইয়া
কি যে চমৎকার ছিল মোমেন্টটা।
এই যে কোন আপনাদের কোন একটা ফ্যান পাইছি, কোন নাই?
এই
হ্যাঁ হ্যাঁ, আর বলেন,
এ দৌড় দিছে একদম।
আর বলেন, বলে দেখে ফ্যান পাওয়া গেছে একটা আমার।
আচ্ছা, আমার একটা ফ্যান পাওয়া গেছে, আমি দেখা গেছে ফ্যানের ফ্যান হয়ে গেছি।
আমি জায়েদ খানেরও ফ্যান।
হ্যাঁ, নাম রিয়াদ হাসান ফ্রম কুমিল্লা।
ফ্রম কুমিল্লা না? ভাইয়ার নামটা আবার বলেন।
যা ভাইয়া বলতেছে, এই ভাইয়াকে একটু
পামি
ফামি।
দেখায় দাও।
এই যে ব্লগার আমাদের
জি, আসসালামু আলাইকুম।
এই ওয়ালাইকুম সালাম।
সিজনাল ব্লগার
সবাই আপুর পেজ ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
Zara Ali Khondoker, বলো পেজের নাম বলো।
এটা তুমি বললে তো সমস্যা না, ওরা এমনিতে জানে, সমস্যা না।
ও মাই গড।
কিছু বলবো না তুমি, বলো কি বলতে আসছো এখানে?
আপুরা আসছে, আমি দেখছি ফ্রাইডেতে দেখছি।
ছবি তুলবো না বললা যে একটা ছবি।
ছবি তোলার কথা বলি না, জেল থেকে প্যারোলে বেরিয়েছে, যা আবার অ্যাটেন্ড করা লাগবে।
আচ্ছা আচ্ছা,
সবাই আল্লাহ ব্লগিং চলতেছে, কথা কেন এমনি?
হ্যালো। আচ্ছা আচ্ছা,
এত দূর এসেও যখন বাংলা কথা শুনি, কারোর সাথে পরিচয় হয়, হাসি মুখে কথা বলা হয়, কি যে ভালো লাগে। তো গল্প করতে করতে শুনলাম ভাইয়ারা আমাদের নেবার,
কিংসবুরি পার্কের ওইদিকে, নর্থ লন্ডন।
ও আচ্ছা আচ্ছা,
আমি কিংসবুরি থেকে কি
স্পেশালি এই ভাইয়াটা।
ও ম্যানর পার্কেই ছিল, লাস্ট ইয়ার চলে গেছে।
পরে আর সাথে ভালো লাগে না,
মানে বাকি বদনাম করা যাবে না।
বদনাম অবশ্য আমি ভালোবাসি এই এরিয়াটা খুব, মানে আমার পছন্দ ছিল।
জায়গা থেকে গেছে না।
এত দূরে এসেও এত চমৎকার একটা ইন্টারাকশন ছিল, খুবই ভালো লাগছে। Thank you ভাই আপনাদেরকে এবং আপুকে।
আনম্যারিড তো এখনো ঠিক মতো উচ্চারণ শিখে
সো
না,
নাই।
ঠিক আছে না, না কথা সত্য, এখন বয়স বেশি একটা হয় না, না
ওর নিজেরও পেজ আছে, বাট ও হচ্ছে যে মানে খুব কম করে।
বয়স আপু এখন বেশি একটা হয় না।
ভাইয়ার পেজের নাম কি বলেন?
মাশাআল্লাহ, আল্লাহ ইনশাআল্লাহ দেখি পেজ খুলবো একটা আমি ফিউচার।
পেজ আছে আপু, মজা করতে।
আমি বুঝতে পারছি ভাইয়া পেজ নাম বলেন।
না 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 না, আসলে আমার পেজ সমস্যা নাই, আমার নামটাই পেয়ে যাবো।
আপু, আপনি একটা কথা বলেন তো, এই ভাইয়ার পেজের নাম কি?
আমার পেজ আছে, আমার পেজ আছে কিছু
জাহেদুল ইসলাম জাহি, জাহি জাহি।
ও, জায়েদ খানের বিগ ফ্যান বোঝা গেছে তাহলে।
একটা জায়েদ খান তো জায়েদ, আমাদের জাহেদ
না না, জাহেদ খানের ফ্যান আমি, এই যে আমরা দুইজন, আমরাই ভাইরাল হয়েছিলাম।
আচ্ছা তাই না?
ওইটা ডিগবাজি দেয়।
ভাইরাল বয়
আচ্ছা
ভাইরাল হয়েছে আমি।
এখন ডিগবাজি কে দেয়?
রিয়াদ ভাই দেয়, ওই দিতে পারে, ওই দিতে পারে।
ওই যা যা নিচে যা যা।
স্টেশনের কাছেই বাসা, আসেন এনি টাইম।
আসবো যা কোনো যারা বাসা কন্ডা আছে খুঁজে আসবো যে আসছি আমরা।
হ্যাঁ,
ভাইয়া ভালো লাগলো, আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওকে ভাই, আল্লাহ হাফেজ, thank you, bye.
ঘুরে ফিরে আবার দেখা হয়েছে এখানে। হ্যাঁ,
ওকে, ভালো লাগলো, ওকে বাই।
এই প্লাস্টিক দেখো, কোন ফ্লেম।
প্রত্যেকটা গাছের সাথে আমার নাম দেওয়া আছে খুব সুন্দর করে, একদম এত সুন্দর করে।
এটা দেখো, এটার নাম হলো
থিয়েটারটাতে আরেকটা চমৎকার জিনিস ছিল, এত চমৎকার চমৎকার অর্কিড কালেকশন ছিল, গাছের কালেকশন ছিল, মানে দেখার মতো, এবং প্রত্যেকটার নাম লিখে লিখে সুন্দর করে ওরা ডিসপ্লে করে রাখছিল। মনেই হচ্ছিল না এটা যে ন্যাচারাল, মনে হচ্ছিল আর্টিফিশিয়াল কিছু লাগায় রাখছে, এত সুন্দরভাবে মেনটেন করছে। সো যাই হোক, আমরা ঘুরছিলাম, ফটো সেশন করছিলাম, ফান করছিলাম। সো এখন আসলে আমাদের ফেরার পালা।
মিনাক থিয়েটার দেখা হয়ে গেল, আমরা একদম নিচ পর্যন্ত যেতে পারি না because ওদের ড্রামা চলতেছিল। সো এখন আমরা যাব ল্যান্ডস এন্ডে। ময়লার জন্য এখানে। হ্যাঁ এটা রাখো, হ্যাঁ এটা খোলো।
সবাই খাওয়া দাওয়া করে ফেলো।
এই কে কে
উপরে উঠে সবাই এত ক্ষুধার্ত ছিল, সো সবাই হালকা একটু স্ন্যাক্স খেলাম, চা খেলাম।
নোয়াতে দিলে এই প্যাকেট শেষ করে হালাইব।
এখন যাব আমরা ল্যান্ডস এন্ডে।
আমরা চলে আসছি ল্যান্ডস এন্ডে, ওরা চলে গেছে অলরেডি ভিতরে। আমার একটু টায়ার্ড লাগতেছিল, 10 মিনিটস রেস্ট নিয়ে এখন যাচ্ছি। আমরা এখানে ভিতরে যাব, একটু খাওয়া দাওয়া করব। আমি আগে আসলে এই জায়গায় আরো 3 বার এসে গেছি, আমার জন্য খুব নতুন কিছু না, তারপরে সবার জন্য আসছি আর কি।
হেলিকপ্টার উঠবা?
হ্যাঁ
চলো উঠো উপরে। যাবা? কি দেখো এদিক দিয়ে বাংলাদেশ।
হ্যাঁ, ওই যে দেখা যায়, দেখো।
বাইরের এই পরিবেশটা যে কি পরিমাণ সুন্দর, অনেক দূর পর্যন্ত হেঁটে যাওয়া যায়, বাট আমি বেশি দূর গেলাম না because সবাই রেস্টুরেন্টে ওয়েট করতেছে, লাস্ট অর্ডার নিতে হবে, ক্লোজ হয়ে যাবে। সো আমি ঝটপট করে এই যে উপরে চলে আসলাম। আমরা এই রেস্টুরেন্টটাতে বসছি, একদম সি ভিউ সামনে, অসম্ভব সুন্দর। Let's see, সবাই ফিশ অ্যান্ড চিপস খাবে। আসলে সমুদ্রের পাড়ে আসছে আর ফিশ অ্যান্ড চিপস খাবে না তা তো হয় না। যদিও আমি ফিশ অ্যান্ড চিপসের বিগ ফ্যান না, যে কোনো জিনিসের তেল ভাসলে আমি ওই জিনিস খেতে পারি না। তো তারপরেও সবার সাথে জয়েন করলাম।
ওয়ালাইকুম সালাম। অর্ডার করতে চলে গেছে ওরা?
হ্যাঁ, তোমরা তোমাদের জন্য এই পাশে আসবে, এই যে তোমাদের জন্য এটা রাখছে।
আমি সোফায় বসি, চেয়ারের ভিতরে।
সোফায় বসে আরাম করে।
হ্যাঁ। এই আচ্ছা মেনুটা দেখি, তুমি তো ফিশ এন্ড চিপস খাবা, আমি অন্য কিছু দেখি পাই কিনা।
তাহলে জুয়েল ভাই আপনি
আর জারাপুরদের অর্ডারটা দেই নাই, কারণ আপু যেটা পছন্দ করে।
গেছে জুয়েল ভাই দেখতেছে। জুয়েল ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিশ এন্ড চিপস চলে আসছে।
মোটামুটি ভালোই বড়।
এটাই ভালো হয়েছে মিয়া, তোমরা নিয়ে নাও। এটাই খুবই ভালো হয়েছে।
এই তো সবাই চলে আসছি একদম ল্যান্ডস এন্ডের যে রেস্টুরেন্টে ফিশ এন্ড চিপস খেতে। কি ফিশ এন্ড চিপস মজা অনেক। হ্যাঁ হ্যাঁ,
এই তোমার হলো এটা।
এই যে হ্যাঁ,
Very lucky.
Very lucky আপনি অন টাইম আসছেন, because একটা খুব কুইক বন্ধ হয়ে যায়। লাস্ট টাইম আসছি মনে আছে, আমরা ঢুকতে দেয় না কয়টা।
আমরা ফিশ অ্যান্ড চিপস কেমন লাগতেছে?
ফিশ এন্ড চিপস ওয়াও কি মজা।
হ্যাঁ
তুমি একটু খাও।
খাও খাও, না খাইলাম।
লেবু দাও।
নস আরেকটা দিব।
স্পাইসি বানাই নিয়ে আসুক।
পাশের থেকে নিলে আবার আমার ভাগে হাত দিব।
কেন বাদ দিও না।
এমনি বিস্কিটের জন্য অনেক কাহিনী করছে গাড়ির ভিতরে।
খাবার কেমন ছিল বলো?
সেরকম ভালোই, সেরকম মজা।
কেমন ফিশ এন্ড চিপস?
মজা, আসলে মজা।
তোমার দেই এই সস দিয়ে খাই দাও ফিশ।
খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাইরে, একটু বসলাম, সবাই মিলে ফটো সেশন করলাম, সমুদ্রের এই চমৎকার ভিউটা এনজয় করলাম। কি যে চমৎকার, ভাবতেই ভালো লাগে। ইংল্যান্ডের শেষ মাথা এটা, কি যে অদ্ভুত একটা ফিল। সবাই এটা ফিল করতে পারে কিনা জানি না, আমি প্রত্যেকটা জিনিস ফিল করার চেষ্টা করি। সো যাই হোক, ঘুরে টুরে এই যে আইকনিক প্লেসটাতে আমরা একটু ছবি তুললাম। দেন এখন বাসার দিকে রওনা হচ্ছি আমি না আমাদের ক্যারাভেনের দিকে। এই তো আমরা পৌঁছে গেছি আমাদের ক্যারাভেনে। একটা জায়গায় 2 দিন থাকলেই কত আপন হয়ে যায়। ভাবতেই খারাপ লাগছিল, টুমরো মর্নিং আমাদের চেক আউট করতে হবে সকাল 10টার মধ্যে।
ভাবতেই কেমন লাগছে, সময়টা কত দ্রুত চলে গেল। সো যাই হোক, একটু সিক থাকাতে এমন কিছু করতে পারে নাই। আসলে ও যাওয়ার সময় থেকে ওর শরীরটা ভালো না, তারপরেও গেছি সবার সাথে, যেহেতু কথা দিছি, ক্যারাভেন বুক করে ফেলছি এই জন্য। তো যাই হোক, তবে আমরা অনেক এনজয় করছি। সো এই যে রিমির হাতের স্পিনাচ দিয়ে ডাল দিয়ে আজকে রান্না হবে, সাথে সকালের জন্য আলু ভাজি, সাথে তো আমাদের গরু মাংস টুকিটাকি জিনিস আছেই। তো সব রান্না হয়ে গেছে, আমরা সবাই মিলে রাতে বসে ডাল দিয়ে একটু ভাত খেলাম।
এদিকে আলু ভাজি করা হচ্ছে।
তারপর বসলাম আড্ডায়, আড্ডা দিতে দিতে সকাল 4টা বেজে গেছে। সো এভাবেই চমৎকারভাবে আমাদের Day 3টা কেটে গেল। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।